এত ছোট বাচ্চাকে আপনি কি ওষুধ দিবেন বলেন? এবং শুধুমাত্র এই ঠান্ডা লাগার কারণেই আপনাদের এতগুলো কবুতরের বাচ্চা মারা গেছে। টুটা ফাটা কবুতর আসলে কি? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, গত কয়েকদিন যাবত একটা কমেন্ট খুব বেশি পাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের কবুতরের বাচ্চা ফুটতেছে এবং বাচ্চা ফুটার দশ থেকে পনেরো দিনের মাথায় কবুতরের বাচ্চা মারা যেতেছে। এবং এই কমেন্টটা এখন পর্যন্ত প্রায় আমাকে বিশ থেকে পঁচিশ জন করছেন। এবং শুধু কমেন্ট না, আসলে এই বিশ থেকে পঁচিশ জনের মধ্যে অনেকে আমাকে মেসেজও দিয়েছেন যে ভাই আমাদের কবুতরের বাচ্চা মারা যেতেছে, এখন আমরা কি করব? ভাই এই সময় কবুতরের বাচ্চা মারা যাওয়ার পিছনে যেটা মূল রিজন সেটা হচ্ছে আপনারা কবুতরকে খাবার জন্য যে পানিটা দিতেছেন সেই পানিটা আপনারা রাত্রবেলাও এভাবে রেখে দিতেছেন। তো যেহেতু ঠান্ডা পড়া শুরু হয়েছে, ঠিক আছে, এই ঠান্ডাতে আপনার কবুতরের যে পানিটা থাকতেছে সেই পানিটাও ঠান্ডা হয়ে যাইতেছে। আর ভোর সকালে যখন মনে করেন সূর্য ওঠা শুরু করতেছে, কবুতরগুলো করতেছে কি ঠিক তখনই মনে করেন সেই ঠান্ডা পানিটা খায়া কবুতরের নিজের বাচ্চাকে খাওয়াইতেছে অথবা কবুতরের বাচ্চা নিজে খাইতেছে। এভাবে দুই থেকে তিন দিন খাওয়ার পরে কবুতরের ঠান্ডা লেগে যেতেছে এবং শুধুমাত্র এই ঠান্ডা লাগার কারণেই আপনাদের এতগুলো কবুতরের বাচ্চা মারা গেছে, আর কোনো কারণ নাই। আর এছাড়াও আসলে থরের ঘরে চেষ্টা করবেন হচ্ছে যারা এই কাজ অলরেডি করে ফেলছেন, কবুতরের যখন একদম ছোট বাচ্চা থাকে তখন কিন্তু আপনি চাইলেও ছোট কবুতরের বাচ্চাকে ঠান্ডার কোনো ওষুধ দিতে পারবেন না। এত ছোট বাচ্চাকে আপনি কি ওষুধ দিবেন বলেন? ছোট কবুতরের বাচ্চা ঠান্ডা লাগার ক্ষেত্রে দুইটা সমাধান আছে। নাম্বার ওয়ান, আপনি এক ফোঁটা করে সরিষার তেল খাওয়াতে পারেন, ঠিক আছে। আর দুই নাম্বার হচ্ছে কবুতরের যেই সব কবুতরগুলো তার বাচ্চাকে খাওয়াইতেছে, ঠিক আছে, ওই সব কবুতরের বাচ্চার খাবারের মধ্যে অল্প চার পাঁচ দানা করে সরিষা দিয়ে দিবেন। এতে হবে কি, সে সরিষা খাওয়ার কারণে কবুতরের নিজেরও ঠান্ডাটা কমে যাবে, প্লাস হচ্ছে তার বাচ্চাকে যখন খাওয়াবে তখন বাচ্চার শরীর থেকেও ঠান্ডাটা দূর হয়ে যাবে। এই গেল হচ্ছে এই সময় আসলে কবুতরের বাচ্চার ঠান্ডা লাগলে কি করবেন সেটার সমাধান। এবার আসেন হচ্ছে আপনাদের আরেকটা কমেন্ট, সেটা হচ্ছে ফাটা কবুতর কিভাবে চিনবো? টুটা ফাটা কবুতর আসলে কি? ভাই এই যে দেখেন লাল সুল্লি কবুতরটা, কবুতরের জাত হয় হচ্ছে কবুতরের গায়ের রঙের উপরে, ঠিক আছে। যেমন এই কবুতরটা সারা শরীর লাল, চোখটা হচ্ছে সাদা, ঠিক আছে, এটা হচ্ছে লাল সুল্লি কবুতর। তো এই লাল সুল্লি কবুতরের শরীরে যদি সাদা কালার, সাদা পশম থাকতো তাহলে হয়তো এটা ফাটা কবুতর, ঠিক আছে। বিশেষ করে এক কালারের কবুতরের ক্ষেত্রে ফাটাটা খুব বেশি গ্রহণযোগ্য হয়, কিন্তু এই যে দেখেন সিলভার কবুতর, ঠিক আছে, সিলভার কবুতরের ক্ষেত্রে এই জিনিসগুলা খুব বেশি গ্রহণযোগ্য আসলে হয় না। গররা কবুতরের ক্ষেত্রে আবার মার্কিং এর একটা ব্যাপার আছে। গররা কবুতরের গলার দিকটা এরকম সাদা থাকবে, সারা শরীর লাল থাকবে, পাখা সাদা থাকবে, লেজ সাদা থাকবে, ঠিক আছে। ওর যদি এই যে শরীরের মধ্যে, এটা তো লাল গররা কবুতর, লাল শরীরের মধ্যে যদি সাদা সাদা পশম থাকতো তাহলে সেটা ফাটা থাকতো, ঠিক আছে। যেমন এই যে গররা কবুতরটা দেখতেছেন, এইটা কিন্তু একটা ফাটা কবুতর, হ্যাঁ।
তো এইটা কেন টুটা ফাটা কবুতর আপনাদেরকে বলি, দেখেন যে এইটার গলার যে সাদা মার্কিংটা আছে এটা কিন্তু পারফেক্ট নাই, ঠিক আছে? তো এই কারণেই এটা ফাটা কবুতর। তো দর্শকবৃন্দ, আশা করি আপনাদের দুইটা যে কমেন্ট ছিল সে দুইটা কমেন্টের অ্যান্সারই আমি দিলাম। একটা কমেন্ট অনেক বেশি ছিল, আর একটা কমেন্ট একটু কম ছিল। আমি চেষ্টা করব আমার ভিডিওতে আপনাদের কমেন্টগুলোর অ্যান্সারগুলো এইভাবে তুলে ধরার, ঠিক আছে? তো দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।